আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরবী জাহান নার্সারি পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদেরকে কিছু কুল গাছ মানে বড়ই গাছ দেখাই, যে বড়ই গাছ বারো মাসে আপনি বড়ই পাবেন। সেটা বাউকুল দেখাই আপনাকে। এই টাইমে যেমন দেখেন এখন বড়ইয়ের কোনো সিজন না, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা গাছে, এখানে প্রত্যেকটা গাছে <clears throat> বড়ই ধরে রয়েছে। বড়ইগুলো দেখাই আপনাকে কি পরিমাণ, এই যে বড়ই ধরে আছে। আপনি ধরা সহকারে গাছ পাবেন, কারণ আপনি যদি চান আমরা গাছ দেবো। এই যে বড়ই ধরে আছে, একটা গাছে দেখাই, একটা ডালে দেখেন কতগুলো ধরে আছে। আবার এই যে মুকুল, মুকুল আছে, মানে এটা পরিমাণ আপনি ধরেন গাছটাতে বড়ই আছে, আবার যে মুকুলটা আসছে। আবার দেখাই আপনাকে, এই যে ছোট ছোট ওই যে মুকুলের সাথে আবার বড়ই আছে। একটা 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 তার বড় হয়েছে, তারা যে ছোট, আবার মুকুল, এরকম প্রত্যেকটা গাছে এরকম। আপনারা যদি বড়ই গাছে লাগান যে একটা বাগান, তাহলে আপনার ওই পরিমাণে বড়ই পাবেন। প্রত্যেকটা বড়ই মানে তো জানেন আপনার এক একটা গাছে যে পরিমাণ প্রচুর পরিমাণ বড়ই থাকে। আপনার আরও দেখাই প্রত্যেকটা গাছে, যে একটা দেখাই আপনাকে কি পরিমাণ বড় হয়েছে। এটা বড় হয়েছে, আবার ছোট, এই ছোট আছে, আবার মুকুল আছে, এরকমই দেখাই মুকুল আছে, যে মুকুলের সাথে আবার বড় বড়ে ধরা আছে, এরকম। আপনি যদি এটা বাগান লাগান প্রত্যেক বছরে আমার মনে হয় না যে কম ভালো একটা ইনকাম হবে, প্রচুর পরিমাণ ইনকাম হবে আপনার। দেখে গাছটা ধরেন চার ফিট হবে, এই গাছটা চার ফিট, গাছটা চার ফিট হবে। গাছটা খুব ভালো, এই যে দেখেন ভালো গাছটা, প্রত্যেক গাছটা প্রত্যেকটা গাছে আমার বড়ই আছে। এই দেখাই আপনাকে, এই যে দেখেন বড়ই একটা, এই বড়ইটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আবার এই যে এই সাইডে ছোট, আপনি এটা বারো মাস, বারো মাস আপনি বড়ইটা পাবেন, বারো মাস। অনেক গাছ আছে আপনার যদি বাগান লাগান আমরা দিতে পারবো, কিন্তু আপনি যদি বাণিজ্যিকভাবে চাষ করেন, এখানে বাণিজ্যিকভাবে চাষ করলে অনেক লাভবান হবেন, ঠিক আছে? আপনাকে দেখাই, লাভবান হবেন।